সালটা ষোলোশো উনসত্তর। জার্মানির হামবুর্গ শহরে বসবাসকারী ব্যবসায়ী এবং শখের আলকেমিস্ট হেনিগ ব্র্যান্ড ঠিক করলেন তিনি মানুষের দেহ থেকে স্বর্ণ বানাবেন। কিন্তু তা কি করে সম্ভব? তিনি সিদ্ধান্ত নিলেন ইউরিন বা মূত্র থেকে সোনা তৈরি করবেন। তাঁর সে প্রচেষ্টা কি সফল হয়েছিল? তিনি শেষ পর্যন্ত সোনা বানাতে পেরেছিলেন? জেনে নেব আজকের এই ভিডিওতে। সপ্তদশ শতক, আলকেমির যুগ। সারা বিশ্বে চলছে সোনা তৈরির প্রচেষ্টা, কিন্তু এক জার্মান আলকেমিস্ট এক অভিনব পদ্ধতিতে সোনা বানাতে চাইলেন। তার নাম ব্র্যান্ড। ব্র্যান্ড সংগ্রহ করলেন সাড়ে পাঁচ হাজার লিটার ইউরিন। বেজমেন্টে তৈরি করলেন ল্যাব। সেখানে বালতির পর বালতি মূত্রকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করলেন। অবশেষে পেলেন এক ধরনের ঘন পেস্ট। এরপর শুরু হলো আরও জটিল পরীক্ষা। বেশ কিছুদিন তাপ দেওয়ার পর পেস্টটি লাল হয়ে উঠল। বাতাসের সংস্পর্শে আসা মাত্রই বিস্ফোরণ ঘটে। কিন্তু যখন তা ঠান্ডা করা হলো তখন এটি সাদা এবং উজ্জ্বল এক পদার্থে পরিণত হল। এই নতুন পদার্থটি ছিল ফসফরাস। যদিও সোনা বানানোর আশা পূরণ হয়নি, ব্র্যান্ড একশো বিশ গ্রাম ফসফরাস তৈরি করতে সক্ষম হন। ব্র্যান্ড তার ফর্মুলা বিক্রি করে দেন। এই ফর্মুলা পৌঁছায় বিজ্ঞানী রবার্ট বয়েলের হাতে। বয়েল ফসফরাস উৎপাদন আরও সহজ করে দেন এবং এটি কৃত্রিম আলোর উৎস হিসেবে ব্যবহারের চিন্তা করেন। এর থেকেই জন্ম নেয় আধুনিক দিয়াশলাই। হেনিগ ব্র্যান্ডের সোনা তৈরির স্বপ্ন সফল না হলেও তার আবিষ্কার আমাদের জীবনে নতুন আলো নিয়ে এসেছে। বিজ্ঞানের এই গল্প প্রমাণ করে ব্যর্থতা থেকেই সৃষ্টি হয় নতুন পথ।